আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আসছি সে বিষয় হচ্ছে আমাদের ফেনী জেলার এক ভাই বলছে যে উনি ইতালি বাড়ি শহরের জন্য কাগজ জমা দিয়েছেন বাংলাদেশ ভিএফএস গ্লোবালে। এখন ইতালি আসার পর কাগজপত্র হইতে কতদিন লাগবে? তো বিষয়টা হচ্ছে ভাই, আপনি আসেন ইতালিতে, ইতালিতে আসার পরে অবশ্যই আপনি ইতালিতে আসতেছেন কোনো একটা মালিকের আন্ডারে বা আপনার আত্মীয় স্বজন কেউ আপনাকে আনতেছে। তো আনার পরে 3 মাস 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার কাগজপত্র হয়ে যাবে, আপনি ইতালি থেকে বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন, সমস্যা নেই। তো আসার পরে আপনি ইতালিতে আপনার যে বাসায় উঠবেন ওই বাসায় রেসিডেন্ট, ওই বাসায় একটা স্থায়ী ঠিকানা, তারপর আপনার কাগজপত্র সব কিছু নিয়ে মালিকই আপনাকে কাগজপত্র করে দিবে যার মাধ্যমে আসতেছেন। তো স্পন্সার বিষয়ে আসতেছেন আমি সেটা জানলাম, ওই বিষয়ে আমি আগে উত্তর দিয়ে দিছি। পরবর্তীতে হচ্ছে আপনি কি স্পন্সার বিষয়ে আসছেন আমি সেটা শিওর জানি না। ইতালিতে দুই ধরনের স্পন্সার হয়, একটা হচ্ছে সিজনাল, একটা হচ্ছে মালিকানা ভিত্তিক, যেটা আপনার আত্মীয় স্বজন আনে ওইটা। তো ওইটার বিষয়ে আগে বলে ফেলছি। এখন সিজনাল বলতে কি, আপনি এই দেশে আসতেছেন কৃষি বিষয়, কৃষি বিষয়ে আসার পরে আপনি 3 মাস মেয়াদি আসতেছেন, 3 মাস পরে আপনার কাজ শেষ, আপনি দেশে ব্যাক যেতে হবে। এখন যদি আপনি দেশে ব্যাক না যান, আপনি যদি এদেশে থাকি যান, এদেশে মামলা করেন যে আমি এদেশে থাকতে চাই, এদেশে আমি আসছি, আমি যাব না, তাহলে আপনি মনে করেন যে ওই স্পন্সর বিষয়ে আসি আপনার তো কোনো লাভ হইল না। 15-16 লাখ টাকা আপনার থেকে দালাল নিয়ে মানে আপনাকে এখানে এদেশে দিয়ে গেছে, বাস। আপনি এখানে ওই রোমানিয়াতে, লিবিয়াতে যারা আসে, মানে ওই দেশ থেকে যারা আসে ওদের মতো আপনি এই দেশে পলিটিক্যাল অ্যাজাইল বলেন, আশ্রয় বলেন, আপনি এই দেশে এরকম আশ্রয় নিতে হবে আর কি। তারপরে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন। এক পর্যায়ে আপনি কোর্টে উঠতে হবে, আপনার কমিশন দিতে হবে। কমিশনে আপনি যদি আপনার ডকুমেন্ট বা আপনি যদি প্রমাণ করতে পারেন বাংলাদেশে আপনার সমস্যা, আপনি এই জন্য কৃষি বিষয়ে এসে আর যাইতেছেন না, তাহলে আপনার এই দেশে কাগজপত্র হবে। তাছাড়া আপনি যদি ওই ডাইরেক্ট স্পন্সরে আসেন, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বেড়াদার, আপনার আব্বু আম্মু যারাই আনুক আপনাকে, আপনি এই দেশে তো স্থায়ীভাবে আসতেছেন, স্থায়ীভাবে আপনি এই দেশে থাকতে পারবেন, যাইতে পারবেন, বাংলাদেশে কোনো সমস্যা নেই। আর 2 নম্বরে করে মনে করেন যে আপনি ইতালিতে আসছেন, পরবর্তীতে আপনি আর যাবেন না, কৃষি বিষয়ে এসে আর যাবেন না, তাহলে তো সমস্যা। তো আমি এটাই বলবো, কেউ ধরা খাবেন না, কেউ মনে করেন যে দালালের চক্করে পড়ে আপনারা লাখ লাখ টাকা লস করবেন না। ইতালিতে যারা আসেন, যারা আসবেন চিন্তা করতেছেন তারা আসেন ভাই, যাদের টাকা পড়ে রয়েছে 20-25 লাখ টাকা পড়ে রয়েছে ব্যাংকে, কোনো কাজ নেই, কোনো কাজে আসতেছে না, তারা আসেন ইতালিতে, সমস্যা নেই। কিন্তু আপনার, আমি সব ভিডিওতে এটা বলি, আপনার আব্বা আম্মা মনে করেন যে আপনার ঘর, আপনার জায়গা জমি সব কিছু আপনি বন্ধক দিয়ে আপনি টাকা নিয়ে ইতালি আসবেন। ইতালিতে আপনার মনে করেন যে আপনি টাকা ইনকাম করবেন, হতে পারে 6 মাস 1 বছর এরকমও লাগতে পারে। আমার পরিচিত এক ভাই আসছে, উনি স্পন্সর বিষয়ে আসছে 20 লাখ টাকা খরচ করে, দালালে ওনার কাগজ মানে কাগজে করে দেয় নাই, আজকে 1.5 বছরের মতন ঘুরতেছে, কাগজে করে দেয় না ইতালিতে। এখন ইতালিতে ওই লিবিয়া এবং রোমানিয়া এবং বিভিন্ন দেশ দিয়ে যারা আসছে, ওরা মনে করেন যে ওদের মতন এরকম উনি মামলা করছে, ওদের মতো এরকমভাবে চলতেছে। এখন উনি কাজ তো পাইতেছে না, কাজ তো করে নাই, উল্টা ওনার 20-22 লাখ টাকা দিয়ে লস, ওনার পরিবারের ঋণ টিন করে ওনাকে পাঠাইছে। তো আমি এটাই বলবো, দিন শেষে যারা ইতালিতে আসবেন ভাই, চিন্তা ভাবনা করে আসেন। আসার আগে চিন্তা করেন 10 বার যে আমি যাব কি যাব না, আমার অ্যাবিলিটি আছে কি আছে, এটা আপনি চিন্তা করবেন। এখানে আসি আপনি মনে করেন যে মতে মতে রাস্তায় মনে করেন যে টাকা পয়সা পড়ি থাকে না ইতালিতে, বুঝছেন? ইতালিতে একটা মনে করেন যে প্লাস্টিকের বোতলও সিটি কর্পোরেশনের লোক উঠে নিয়ে যায়। আপনি ইতালিতে আসবেন, আপনি ইতালিতে আসি এদিক সেদিক হাঁটলে কেউ কাউকে জিজ্ঞেস করবে না, ভাই সকালে নাস্তা করছো, বিকালে নাস্তা করছো, দুপুরে খাইছো, কেউ কাউকে জিজ্ঞেস করবে না ভাই। আমি এটার ভুক্তভোগী, আমি এটা মনে করেন যে ফিল মানে সম্মুখীন হইতে হয়েছে এই সমস্যাগুলোর। তো আমি ওই থেকে বলতেছি, আমি ছোটো মুখে অনেক কথা বলতেছি, যেহেতু আমি ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল খুলছি, এখানে ইনফরমেশান দেওয়ার চিন্তা করতেছি, চিন্তা করব। এবং আপনাদের কমেন্টের উপরে আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা, আপনারা কি জানতে চান এবং কি জানবেন আমাকে কমেন্ট করবেন, আমি আনসার দিব ইনশাল্লাহ। তো সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং like comment share করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুকে অবশ্যই like comment follow দিয়ে রাখবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আমি ভিডিও দিব, আমি চেষ্টা করব প্রতিদিন একটা একটা ভিডিও দেওয়ার। আর বিশেষ করে যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য আমি প্রতিদিন একটা হলো ভিডিও করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে এক ভাইয়ের প্রশ্নের আনসার দিয়েছিলি, তো পরবর্তীতে যারা কমেন্ট করবেন কমেন্টের অনুযায়ী আমি যতটুকু ধারণা, আমি যতটুকু সত্য ততটুকু আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।